রক্ষীবাহিনীর কোনো একটি ব্যাটালিয়ন বা কোনো একটি কোম্পানি কোথাও ডিপ্লয়মেন্ট করতে হলে আমাদের বিভ্রান্তিজনক বা ডিসেপটিভ পন্থা অবলম্বন করতাম। যেমন বরিশালে একটি কোম্পানি পাঠাতে হলে আমরা ইচ্ছা করে একটি ব্যাটালিয়ন পাঠাতাম যেখানে ৩০ থেকে ৩৫টি ট্রাক থাকত। এর উদ্দেশ্য ছিল সাধারণ জনগণের মধ্যে একটা ইম্প্যাক্ট সৃষ্টি করা। একদিন বা দুই দিন অবস্থানের পর একটি বা দুটি প্ল্যাটুন রেখে সীমান্ত ফোর্স ঢাকায় নিয়ে আসতাম। এই পদ্ধতি অবলম্বন না করলে রক্ষীবাহিনীর সীমিত ফোর্স দিয়ে সারা দেশে অপারেশন পরিচালনা করা সম্ভব হতো না। ৭৫ পরবর্তীকালে যখন রক্ষীবাহিনীকে সেনাবাহিনীর সঙ্গে একীভূত করা হলো এবং রাতারাতি সেনাবাহিনী ব্রিগেড কনসেপ্ট থেকে ডিভিশন কনসেপ্টে উন্নীত হলো, তখন বঙ্গবন্ধুর সেই ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হলো। প্রয়োজনে আমার ছেলেরা সেনাবাহিনীর পাশে দাঁড়াবে, আমার ছেলেরা কোনোদিন দেশের সঙ্গে বেইমানি করবে না। রক্ষীবাহিনী প্রশাসনিকভাবে প্রধানমন্ত্রী সচিবালয়ের অধীনে ছিল। প্রধানমন্ত্রী সচিবালয়ের একজন যুগ্ম সচিব এর প্রশাসনিক কার্যক্রম দেখাশোনা করতেন। রক্ষীবাহিনীর দায়িত্বের মধ্যে প্রথমে ছিল সিভিল প্রশাসনে সাহায্য করা। জরুরি অবস্থায় যে কাজের দায়িত্ব দেবে সরকার, সেই দায়িত্ব যথাযথভাবে পালন করা এবং বিদেশি শত্রুর আক্রমণ মোকাবেলায় সেনাবাহিনীর অধীনে থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করা। ১৯৭২ সালে যুদ্ধ শেষ হওয়ার পর মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন জেলায় মিলিশিয়া ক্যাম্প স্থাপন করা হয়। সেনাবাহিনীর মেজর পদমর্যাদার অফিসারদের ক্যাম্প কমান্ড্যান্ট নিযুক্ত করা হয়। উদ্দেশ্য ছিল মুক্তিযোদ্ধাদের এক জায়গায় জড়ো করে একটি সুষ্ঠু তালিকা তৈরি করা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ করা। মিলিশিয়া ক্যাম্পে মুক্তিযোদ্ধাদের প্রতিদিন নির্দিষ্ট হারে ভাতা প্রদান করা হতো। কিছুদিন যেতে না যেতেই উচ্চপদস্থ আমলারা সরকারকে বোঝালো যে ক্যাম্পগুলো এভাবে দীর্ঘদিন চলতে থাকলে সরকারের পক্ষে অর্থ যোগান দেয়া সম্ভব হবে না। বিষয়টি সুরাহাকল্পে তৎকালীন স্বরাষ্ট্র সচিব তসলিম আহমেদের দফতরে ১৯৭২ সালের এপ্রিল কিংবা মে মাসের দিকে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সব মিলিশিয়া ক্যাম্প বন্ধ ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সময়কার কিছু সিনিয়র রাজনৈতিক নেতাও সভায় উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র সচিব তার বক্তব্যের এক পর্যায়ে জোরালো কণ্ঠে বলেন, State can no longer bear this burden. সভায় উপস্থিত সিনিয়র নেতা ব্যক্তিবর্গ, যাদের মধ্যে মোটামুটি সবই মুক্তিযোদ্ধা ছিলেন, তারা তেমন কোনো জোরালো প্রতিবাদ করলেন না। আমি তখন কেবল চাকরিতে যোগদান করেছি। উপস্থিত সিনিয়রদের সামনে আমার কিছু বলা সমীচীন হবে কিনা ভেবে পাচ্ছিলাম না। তবু শেষ পর্যন্ত কিছু বলার জন্য হাত তুললাম। অনুমতি পেয়ে সংক্ষেপে বললাম, যারা মাতৃভূমির স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করল, স্বাধীনতার ৩ মাস না যেতেই তারা সেই দেশের জন্যই বার্ডেন হয়ে গেল। এ কেমন সিদ্ধান্ত? যা হোক, আমার এই বক্তব্যকে কেউ গুরুত্ব সহকারে বিবেচনায় নিলেন না। ক্যাম্প বন্ধের এই সিদ্ধান্ত গ্রহণের ফলে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। সমাজে চরম বিপর্যয় নেমে আসে। যারা নিজের জীবনের কথা না ভেবে দেশমাতৃকার জন্য হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল, সেই মুক্তিযোদ্ধাদের অনেকে বিপদগামী হয়।
বিভিন্ন অসামাজিক কাজ, চরমপন্থী রাজনৈতিক সংগঠন, সর্বহারা এবং জাসদের কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে আমার একটি ঘটনার কথা মনে পড়ছে। ক্যাম্প বন্ধ করার সিদ্ধান্তের পর মাদারীপুর জেলার মিলিশিয়া ক্যাম্পের কমান্ড্যান্ট মেজর মোস্তাফিজুর রহমানকে একটি কামরায় তালাবদ্ধ করে ক্যাম্পের সব মুক্তিযোদ্ধা সেখানে অবস্থান নেন। যাদের কাছে জমা না দেওয়া অবৈধ অস্ত্র ছিল তারা সেগুলো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে এবং মিলিশিয়া ক্যাম্প বন্ধের হঠকারী সিদ্ধান্তের প্রতিবাদ জানায়। উল্লেখ্য, মেজর মোস্তাফিজুর রহমান পরবর্তীতে সেনাপ্রধান হয়েছিলেন। স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের কর্মকর্তারা বিক্ষুব্ধ মুক্তিযোদ্ধাদের নিবৃত্ত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হওয়ায় ঢাকা থেকে আমাকে মাদারীপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ আমি তাদের সহযোদ্ধা ছিলাম। আমাকে গণভবনে ডেকে পাঠানো হলে আমি সেখানে উপস্থিত হই। তারপর বঙ্গবন্ধু বিস্তারিত খুলে বলেন। আরও বলেন, তুমি তাড়াতাড়ি মাদারীপুরে চলে যাও এবং বিষয়টি সন্তোষজনক সমাধানের চেষ্টা করো। আমি বঙ্গবন্ধুকে বললাম, ওখানে গিয়ে বিক্ষুব্ধ মুক্তিযোদ্ধাদের আমি কি বলবো, কিভাবে তাদের প্রতিবাদ প্রশমিত করব? বঙ্গবন্ধু বললেন, তাহলে কি করা যায়? আমি বললাম, ওদের অন্তত ৫০০ লোকের চাকরির ব্যবস্থা করে দেন, যেন আমি তাদের কাছে গিয়ে কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিতে পারি। বঙ্গবন্ধু বললেন, দেশের এই নাজুক পরিস্থিতিতে কিভাবে ৫০০ লোকের চাকরির ব্যবস্থা করব? তুমি বরং ৩০০ থেকে ৩৫০ লোকের জন্য চাকরির ওয়াদা করতে পারো। বঙ্গবন্ধুর নির্দেশ মোতাবেক আমি মাদারীপুরে যাই এবং বিক্ষুব্ধ সবার উদ্দেশ্যে বলি, বঙ্গবন্ধু আমাকে ক্ষমতা দিয়ে এখানে পাঠিয়েছেন, তোমরা শান্ত হও, কার কি দাবি দেওয়া আছে, কারা চাকরি করতে চাও তাদের একটা লিস্ট দাও। আমি তাদের কথা মনোযোগ সহকারে শুনলাম। মোস্তাফিজুর রহমান সাহেবকে উদ্ধারের ব্যবস্থা করলাম। আমি কিছুটা আশ্চর্যান্বিত হয়েছিলাম, কারণ এত লোকের মধ্যে চাকরি করতে ইচ্ছুক মাত্র ২৩০ জনের একটি লিস্ট আমাকে দেওয়া হয়েছিল। বাকিরা স্ব স্ব পেশায় ফিরে গেল, কেউ পড়াশোনা করতে, কেউ ব্যবসা করতে, কেউ কৃষিকাজে। যে কারণে ঘটনাটি উল্লেখ করলাম তা হচ্ছে, যদি এরকম অপরিকল্পিতভাবে মিলিশিয়া ক্যাম্পগুলো বন্ধ না করে সুপরিকল্পিতভাবে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করা যেত, তাহলে অনেকেই বিপদগামী হতো না, সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হতো না, সর্বোপরি মুক্তিযোদ্ধাদের সঠিক মূল্যায়ন করা যেত, যা আজ পর্যন্ত যথাযথভাবে করা যায়নি বা করা হয়নি। এখনও কে মুক্তিযোদ্ধা আর কে মুক্তিযোদ্ধা নয় তা নিয়ে বিব্রতকর অবস্থার সৃষ্টি হচ্ছে। দেশে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে মুক্তিযোদ্ধাদের তালিকাও বদলে যায়। স্বাধীনতার ৪০ বছর পরও আমরা মুক্তিযোদ্ধাদের একটি সঠিক তালিকা তৈরি করতে পারিনি, তাদের প্রাপ্য মর্যাদাটুকু দিতে পারিনি। জাতি হিসেবে এর চেয়ে বড় লজ্জার আর কি হতে পারে? যুদ্ধ শেষে সাহসী ও বীরত্বপূর্ণ ভূমিকার জন্য খেতাব দেওয়ার সিদ্ধান্ত হল বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। খেতাবপ্রাপ্তি শুধু সশস্ত্র বাহিনীর সদস্যদের মধ্যেই সীমাবদ্ধ রইল। অবশ্য এর বাইরে দু একটি ব্যতিক্রম রয়েছে মাত্র, কারণ বিভিন্ন সেক্টর কমান্ডারদের সুপারিশকেই আসল মানদণ্ড বা মাপকাঠি হিসেবে বিবেচনায় নেওয়া হয়েছে।
অথচ ১৯৭১ সালের ২৬শে মার্চের অনেক পূর্বেই যারা স্বাধীনতা সংগ্রামের জন্য জাতিকে প্রস্তুত করতে ব্যস্ত ছিলেন, সশস্ত্র সংগ্রামের জন্য ত্যাগী কর্মী বাহিনী সংগঠনের দায়িত্ব পালন করল, যে মুজিবনগর সরকারের সার্থক নেতৃত্বে সমগ্র যুদ্ধ পরিচালিত হল, হাজার হাজার ছাত্র, শ্রমিক, কৃষক, মজুর জীবন বাজি রেখে সম্মুখ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, শহীদ হল, সীমাহীন বঞ্চনার শিকার হল। যুদ্ধ শেষে যখন খেতাব প্রদানের প্রশ্ন উঠল, তাদের কথা সবাই বেমালুম ভুলেই গেল। অ্যালান্ট্রি অ্যাওয়ার্ড তো দূরের কথা, তাদের অবদানের স্বীকৃতির জন্য একটি বেসামরিক খেতাব প্রদানের ব্যবস্থাও হলো না, আজও হয়নি, ভবিষ্যতে কোনোদিন হবে বলেও মনে হয় না। একদিন আমি আর আমার বন্ধু আনোয়ারুল আলম শহীদ দুজনে এক আত্মীয়র বাসায় যাব বলে গাড়িতে করে রওনা দিয়েছি। শহীদ গাড়ি চালাচ্ছিল। হঠাৎ সে ৩২ নম্বর বাড়িতে ঢুকে গাড়ি ঢুকিয়ে দিল। আমি বললাম, আমরা এখানে কেন এসেছি? শহীদ বলল, বঙ্গবন্ধুর সঙ্গে একটু দেখা করে যাই। আমি বললাম, তাকে কিন্তু আগের মতো ভাবলে চলবে না। আগে ছিলেন আমাদের মুজিব ভাই, এখন তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট। যখন তখন তার কাছে যাওয়া উচিত নয়। যা হোক, আমরা গেলাম। সেখানে বঙ্গবন্ধুর সঙ্গে খন্দকার মোশতাক সহ আরও কয়েকজন বসা ছিলেন। বঙ্গবন্ধু আমাদের দেখে জিজ্ঞেস করলেন, তোরা কি কোনো কাজে এসেছিস? বললাম, জি না, আপনার সঙ্গে দেখা করতে এলাম। তিনি আমাদের মিষ্টি দিতে বললেন। আমরা একটু দূরে দাঁড়িয়ে হঠাৎ বঙ্গবন্ধু মোশতাক সাহেবের মাথার টুপিটা খুলে ফেললেন। খালি মাথায় তাকে শিম্পাঞ্জির মতো লাগছিল। তারপর সবার উদ্দেশ্যে বঙ্গবন্ধু বললেন, এই যে মাথাটা দেখছ, এটা কিন্তু যেই সেই মাথা না। যদি লোহার পেরেক ঢুকাও ঢুকবে, কিন্তু মাথার মধ্যে এত মুড়ি প্যাচ যে সে পেরেক আর বের করতে পারবে না। আমি এখানে বোঝাতে চেয়েছি বঙ্গবন্ধু এমনভাবেই মোশতাককে চিনতেন, তারপরও নিজের নিরাপত্তার ব্যাপারে বরাবরই উদাসীন ছিলেন। তার ওই একই কথা, পাকিস্তানিরা আমাকে মারতে পারেনি, আমার দেশের সোনার ছেলেরা আমাকে মারবে। বিপ্লবের সময় যদি স্বয়ং উপস্থিত থেকে নেতৃত্ব না দেওয়া যায়, তাহলে ওই শূন্যতা পূরণ করা কষ্টসাধ্য। কিউবার দিকে নজর দিলেই দেখা যায় ফিদেল কাস্ত্রো অসুস্থ হওয়া পর্যন্ত দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলেন। বলা চলে মার্কিন যুক্তরাষ্ট্রের পেটের মধ্যে থেকেও তিনি সমাজতন্ত্রকে টিকিয়ে রেখেছেন। কাস্ত্রো স্বয়ং বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন বলে তিনি প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নিতে পেরেছিলেন এবং প্রতিবিপ্লবীদের দমন করতে সক্ষম হয়েছিলেন। জনগণ এবং তার মধ্যে কোনো দূরত্ব ছিল না, তাদের চাওয়া পাওয়া বুঝতেন। শুনেছি ফিদেল কাস্ত্রো নাকি বঙ্গবন্ধুকে আরও সতর্ক হওয়ার জন্য বলেছিলেন। বাস্তব অভিজ্ঞতা থেকে তিনি বলেছিলেন, প্রতিবিপ্লবীরা সবসময় ওত পেতে থাকে, যে কোনো কারণেই হোক। বঙ্গবন্ধু এই কথাগুলো সিরিয়াসলি নেননি। ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপারে বঙ্গবন্ধু সবসময় স্বভাবসুলভ উদাসীন ছিলেন। তবুও বঙ্গবন্ধুকে আমরা বেশ কয়েকবার বলেছি, বঙ্গবন্ধু, আমাদের কিন্তু অনেক বদনাম আছে, রক্ষী বাহিনীকে আপনার প্রাইভেট বাহিনী বলা হয়, আপনার নিরাপত্তার দায়িত্বটা আমাদের দিন। বঙ্গবন্ধু প্রতিবারই বলেছেন, এই দায়িত্বটা তো পুলিশ ও সেনাবাহিনীর, এটা রক্ষী বাহিনীর নয়।
তিনি অতিশয় আত্মবিশ্বাসী ছিলেন। বাঙালিরা যে তার ক্ষতি করতে পারে সেটা তিনি ভাবতেও পারতেন না। এর মধ্যে হঠাৎ একদিন স্পেশাল ব্রাঞ্চের একটি তথ্যের ভিত্তিতে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ির নিরাপত্তা বিধান করা জরুরি হয়ে পড়ল। স্পেশাল ব্রাঞ্চের ডিআইজি ইএ চৌধুরী, রক্ষীবাহিনীর পরিচালক ব্রিগেডিয়ার নুরুজ্জামান, আমি, আনোয়ারুল আলম শহীদ, ঢাকার এসপি মাহবুব সাহেব একটি বেসরকারি নিরাপত্তা বিধানের চিন্তাভাবনা করি। সে অনুযায়ী রক্ষীবাহিনীকে ৩২ নম্বর বাড়ির আশেপাশে মোতায়েন করার প্রয়োজনীয়তা দেখা দেয়। কিন্তু বিষয়টি সম্পন্ন করতে হবে পূর্ণ গোপনীয়তার মাধ্যমে, কারণ বঙ্গবন্ধু জানলে এটি তিনি করতে দেবেন না। আমি এবং আনোয়ারুল আলম শহীদ ৩২ নম্বর বাড়ির আশেপাশে কোথায় কোথায় রক্ষীবাহিনীর সদস্যদের রাখা যায় এমন একটি জায়গা খোঁজ করছিলাম। কোথাও রাখার মতো কোনো ব্যবস্থা হলো না। শেষ পর্যন্ত আমরা বঙ্গবন্ধুর বাড়ির সামনে ব্রিজের ওপারে শেখ ফজলুল হক মণি ভাইয়ের বাসার সম্মুখে লেকের পাশে একটা জায়গা পাই। জায়গাটি আবার কাঁটাতার দিয়ে ঘেরাও করা ছিল। আমরা কাঁটাতার কেটে সেখানেই বাহিনী রাখার বন্দোবস্ত করি। এই বিষয়টি কাউকে জানানো হয়নি। সারা রাত থাকার পর খুব ভোরে আমরা বাহিনী প্রত্যাহার করে চলে আসি। কিন্তু বিপদ ঘটল অন্যভাবে। মণিভাইয়ের বাসার কোন এক লোক আমাদের ওই অবস্থান দেখে মণিভাইকে বলে দিয়েছিল। পরবর্তীতে বিষয়টি অন্য ধারায় প্রবাহিত হলো। জানানো হলো তোফায়েল আহমেদ রক্ষী বাহিনীকে দিয়ে শেখ ফজলুল হক মণিকে হত্যার ষড়যন্ত্র করেছেন। আমরা মহাবিপদে পড়লাম। আমি এবং আনোয়ারুল আলম শহীদ মণি ভাইয়ের অফিসে গিয়ে বিস্তারিত ঘটনা খুলে বলি। আরও বলি, আমিও শহীদ সেখানে ছিলাম। তখন তিনি বলে, তোরা আমাকে জানাসনি কেন? উত্তরে আমরা বললাম, মণি ভাই, আমরা বঙ্গবন্ধুকেও জানাইনি। তারপর তিনি বিষয়টি বুঝতে পেরে এই নিয়ে আর কোনো কথা বলেননি। এই ঘটনার পরপরই আমাদের ৩২ নম্বর বাড়ির নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা শুরু হলো। ভাবলাম বঙ্গবন্ধুকে বিষয়টি বুঝিয়ে বলতে হবে। ৩২ নম্বর বাড়িতে বঙ্গবন্ধুর অবস্থান কোনোভাবেই নিরাপদ নয়। আমি, ব্রিগেডিয়ার নুরুজ্জামান, ব্রিগেডিয়ার সাবিউদ্দিন বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করার জন্য গণভবনে যাই। সেখানে ব্রিগেডিয়ার সাবিউদ্দিন গণভবন এবং ৩২ নম্বরের নিরাপত্তার বিষয়টি বঙ্গবন্ধুকে বুঝিয়ে বললেন আর অনুরোধ করে বললেন, আপনার কোনো মতেই ৩২ নম্বর বাড়িতে অবস্থান করা উচিত নয়। গণভবন সব দিক থেকে সুরক্ষিত এবং আরেকটি সুবিধা হলো রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারও এর পাশে। প্রয়োজনে আমরা একটি গোপন পথেরও সৃষ্টি করতে পারি। ব্রিগেডিয়ার সাবিউদ্দিন তার সঙ্গে একটি বই নিয়েছিলেন। বইটির নাম a man on the horseback, যাতে দুনিয়ার প্রায় শখানেক মিলিটারি কুর ঘটনা ছিল। তিনি বঙ্গবন্ধুকে বোঝাতে চেষ্টা করলেন যে অতি অল্প সংখ্যক লোকও কীভাবে কু করতে পারে। এর বহু তথ্য প্রমাণ বঙ্গবন্ধুকে বলা হলো। সব কথা শোনার পর একই উত্তর ছিল, বাংলার মানুষ আমাকে মারবে? তোমরা তোমাদের রক্ষীবাহিনী ঠিকমতো চালাও, আমার নিরাপত্তা নিয়ে তোমাদের ভাবতে হবে না।
আরেকটি ঘটনা মনে পড়ে, জাসদের মিটিং বায়তুল মোকাররমের সামনে। তারা সেখানে বিক্ষুব্ধভাবে অবস্থান নিয়েছে। বঙ্গবন্ধু বিষয়টি জানার পর আমাকে গণভবনে ডেকে পাঠানো হলো। আমি গিয়ে দেখলাম তিনি অত্যন্ত রাগান্বিত। আমাকে বললেন, দেখ, আমি এসব আর সহ্য করব না। Go and sort it out. যাও এবং বিষয়টি সামলানোর ব্যবস্থা করো। এভাবে একটা দেশ চলতে পারে না। যার যা খুশি তাই করবে, এভাবে চলতে পারে না। তোমরা যেভাবে পারো ম্যানেজ করো। আমি তাকে সালাম দিয়ে বের হয়ে গাড়িতে উঠতে যাব, তখনই বঙ্গবন্ধুর ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত মহিউদ্দিন এসে আমাকে বললেন, বঙ্গবন্ধু আপনাকে ডাকছেন। বললাম, এইমাত্র তার রুম থেকে আমি কথা বলে বের হয়ে এসেছি। তিনি বললেন, আবারও ডাকছেন। আমি আবার গিয়ে বঙ্গবন্ধুর রুমে প্রবেশ করে সম্পূর্ণ পরিবর্তিত একজন লোকের চেহারা দেখতে পেলাম। আমাকে বললেন, শোন, আমার দেশের মানুষ ব্রিটিশের জুতা খেয়েছে, পাকিস্তানের জুতা খেয়েছে। আমি মুজিবুর রহমান, এখন দেশের ক্ষমতায়। আমার আমলেও যদি অত্যাচারিত হয় তাহলে ওরা যাবে কোথায়? সুতরাং যাও, no firing, manage it tactfully. একটু আগে রাগান্বিত হয়ে নির্দেশ দিলেন দমন করার, পরক্ষণে চিন্তা করলেন অবস্থানের নিয়ন্ত্রণে আনতে গিয়ে রক্ষীবাহিনী যদি কঠোর পদক্ষেপ নেয়, সেজন্য সঙ্গে সঙ্গে আবারও আমাকে ডেকে বুঝিয়ে দিলেন। অনেকেই তার এই দুর্বলতাটাকে নানাভাবে ব্যবহার করেছে। আরেকটি ব্যাপার আমার মনে হয়, মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু যেহেতু বন্দী অবস্থায় পাকিস্তানে ছিলেন, তার এই অনুপস্থিতির ফায়দা অনেকে নেয়ার চেষ্টা করতেন। বিশেষভাবে অনেক সিনিয়র নেতা বঙ্গবন্ধু কিছু করতে গেলেই কিংবা কোনো সিদ্ধান্ত নিতে চাইলেই এসব সুযোগ সন্ধানী ব্যক্তি তাকে ভুল পথে নেয়ার চেষ্টা করতেন। যুদ্ধের সময় বঙ্গবন্ধুর অনুপস্থিতির জন্য যে ইনফরমেশন গ্যাপ সৃষ্টি হয়েছিল, অনেক নেতাই বিষয়টিকে তাদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহারের চেষ্টা করতেন। অবশ্য পরে তিনি এই ব্যাপারগুলো উপলব্ধি করতে পেরে আস্তে আস্তে কঠোর হচ্ছিলেন। দলের এমপি এবং নেতাদের কর্মকাণ্ড সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশও দিয়েছিলেন। যদিও কোনো পদক্ষেপ গ্রহণের আগেই তিনি শাহাদাত বরণ করেন। বাকশাল প্রতিষ্ঠা। অনেকের ধারণা বঙ্গবন্ধু কঠোর হাতে সবকিছু নিয়ন্ত্রণ করার লক্ষ্যে একদলীয় শাসন ব্যবস্থায় বাকশাল গঠন করেছিলেন। কিন্তু বঙ্গবন্ধু ১৯৭২ সালে যদি বাকশাল প্রতিষ্ঠা করতেন তাহলে কারো মনে কোনো প্রশ্ন থাকত না। সবাই মনে করতেন মানুষের মঙ্গলের জন্যই বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছে, কারণ সদ্য স্বাধীন দেশে মানুষের মন মানসিকতা তখন অন্যরকম ছিল। কিন্তু ৭৫ সালে এসে বাকশাল প্রতিষ্ঠাকে দেশের মানুষ, বিশেষভাবে রাজনীতিবিদ বা সুশীল সমাজের লোকজন ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সাধারণ মানুষের উপর একটি অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার পদক্ষেপ হিসেবে মনে করল। বঙ্গবন্ধু সারা জীবন সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করতেন, সুতরাং তার বাকশাল প্রতিষ্ঠার পদক্ষেপকে অনেকেই দেশি বিদেশি কায়েমি স্বার্থবাদীদের বিশেষ সমাজতান্ত্রিক ভাবধারায় বিশ্বাসীদের প্রচেষ্টার পরিণাম হিসেবে মনে করে।
১৯৭২ সালে বঙ্গবন্ধু দেশে ফিরে বলেছিলেন, বাংলাদেশ ইস্টের সুইজারল্যান্ড। এই মনোবাসনা তার মধ্যে সবসময় কাজ করত, কিন্তু দেশের পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হতে থাকে। ৭৪ সালের দুর্ভিক্ষ, বিভিন্ন জায়গায় সর্বহারা ও তদ্রূপ অনেকগুলো বাহিনী মাথাচাড়া দিয়ে উঠল। জাসদের উগ্রপন্থী রাজনৈতিক আচরণ, সিরাজ শিকদারের সর্বহারা পার্টির চরমপন্থী কার্যকলাপ এবং তাদের মধ্যে সশস্ত্র সংগ্রামের পরিণতিতে শত শত মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছিল। তারা এক প্রকার ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সংসদ সদস্যরা ভয়ে তাদের নিজস্ব এলাকায় যেতে পারতেন না। তখন বঙ্গবন্ধুকে বলা হলো, এভাবে একটা দেশ চলতে পারে না, আপনি ওয়ান পার্টি সিস্টেম চালু করেন, তা না হলে দেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়বে। তাই বঙ্গবন্ধু অনিচ্ছা সত্ত্বেও পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে বাকশাল কায়েম করতে বাধ্য হয়েছিলেন। এখানে আরও একটি ঘটনার কথা আমার মনে পড়ে। দিনটি ছিল রবিবার। তখন রবিবার ছিল সাপ্তাহিক ছুটির দিন। আমি বাসা থেকে গাড়ি চালিয়ে গণভবনের সামনে দিয়ে যাচ্ছিলাম। কোনো কারণ ছাড়াই গণভবনে ঢুকে পড়লাম। গাড়ি থেকে নামার পর মনে পড়ল ছুটির দিনের কথা। আবারও গাড়িতে উঠব, এর মধ্যে বঙ্গবন্ধুর ব্যক্তিগত সচিব হানিফ ভাই দেখে আমাকে ডাক দিলেন। আমি তাকে বললাম, আজ যে রবিবার বন্ধের দিন ভুলে গিয়েছিলাম। এই বলে তার কাছ থেকে বিদায় নেব। তিনি বললেন, ভেতরে যাও, বঙ্গবন্ধু আছেন। বঙ্গবন্ধু আমাকে দেখে হানিফ ভাইকে বললেন, ওর জন্য কিছু খাবারের ব্যবস্থা কর। আরাম কেদারে হেলান দিয়ে বসেছিলেন বঙ্গবন্ধু। তাকে অনেক চিন্তিত মনে হচ্ছিল। রক্ষী বাহিনীতে থাকা অবস্থায় আমাদের ছিল রুটিন লাইফ। সকালে বাসা থেকে বের হতাম, দুপুরে এসে লাঞ্চ করে আবারও অফিসে চলে যেতাম। বাসায় ফিরতে ফিরতে রাত 10টা 11টা বাজত। সে কারণে দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি কিংবা জনগণের মনোভাব এসব দেখা বা বোঝার অতটা সময় পেতাম না।